আসসালামু আলাইকুম। পুরো বিশ্ব অবাক হয়ে একটি বিষয় লক্ষ্য করলো যে ইরানের সাথে কেউ না থাকা সত্ত্বেও ইরান একাই পারে যুক্তরাষ্ট্র এবং ইজ*রায়েলের বিরুদ্ধে লড়াই করতে। তারা স্পষ্টভাবে চোখে চোখ রেখে দেখিয়ে দিয়েছে তাদের সক্ষমতা কতটুকু। যে জায়গায় আরব কান্ট্রিগুলো চুপচাপ হয়ে বসে আছে শুধুমাত্র তাদের বাণিজ্যিক কারণে, সেই জায়গায় ইরান কারো কথা চিন্তা না করে, কারো ওপর ভরসা না করে নিজেদের সক্ষমতায় যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে ভয়ঙ্করভাবে হামলা করেছে। যদিও তারা এটি আগ বাড়িয়ে করতে যায়নি। গতকালকে যুক্তরাষ্ট্র যেইভাবে ইরানের বিমানবন্দরগুলোতে নজিরবিহীন হামলা চালিয়েছে, এটি কেবল তারই প্রতিফলন। এখন যদি মনে করেন ইরান চুপ হয়ে যাবে বা যুদ্ধবিরতিতে সহমত পোষণ করবে, এটা তারা কখনো করবে না। বাঘ যদি একবার রেগে যায়, পরিস্থিতি কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে সেটা বুঝতে হবে। ইরান এই যুদ্ধে বিজয়ী লাভ না করা পর্যন্ত কোনোভাবেই তারা এই যুদ্ধ সমাপ্তি করবে না। ইসরায়েলকে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত করবে একদিন। আমি আজকেই লাইভে বলে দিলাম। এখন যদি যুক্তরাষ্ট্র তাদের তারা আবার দ্বিতীয়বারের মতো ইরানে হামলা চালায়, এর পরিণতি খুব ভয়ঙ্কর হতে পারে, যেটা আপনি আমি কখনো চিন্তাও করতে পারি নাই। এখন দেখা যাক সামনে কি হয়, সেই পর্যন্ত না হয় আমরা অপেক্ষা করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।